চোপড়া চেতনা গছের পর এবার ঘিরনিগাঁও গ্রাম পঞ্চায়েতের বাবুনপাড়া গ্রামে পাইপলাইনের গর্তে পড়ে গিয়ে তিন বছরের এক শিশুর মৃত্যুকে ঘিরে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সূত্রের খবর, দেশজুড়ে কেন্দ্রীয় সরকারের ঘর ঘর জল প্রকল্পের কাজ চলছে। উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকেও এই প্রকল্পের কাজ চলছে। চোপড়া ব্লকের ঘিরনিগাঁও গ্রাম পঞ্চায়েতের পাইপলাইনের কাজ শেষ হবার পর মাটির নিচে পাইপ বোরিং করা হয়। বিশাল গর্ত খুঁড়ে এই বোরিংয়ের কাজ শেষ হবার ঠিকাদারি সংস্থা জুনতাজুল হক নামে এক ব্যক্তিকে মাঠ ভরাট করার জন্য ঠিকা দিয়েছিল। মঙ্গলবার বিকেলে জুনতাজুল হকের তিন বছরের পুত্র সন্তান পাড়ার ছেলেদের সঙ্গে সেখানে খেলতে এসে গর্তে পড়ে যায়। প্রতিবেশীরা তাকে গর্ত থেকে ওঠানোর চেষ্টা করেও সেই চেষ্টা ব্যর্থ হয়। পাশের গ্রামের খৈরুল ইসলাম নামে এক ব্যক্তি সেই পথ দিয়ে যাবার সময় বিষয়টি জানতে পারেন। তিনি গর্তে নেমে শিশুটিকে উদ্ধার করে। শিশুর অবস্থা দেখে উদ্ধারকারী খৈরুল ইসলামও সংজ্ঞাহীন হয়ে যান। স্থানীয় বিএসএফ এর গাড়িতে শিশুটিকে ইসলামপুর মহকুমা হাসপাতালে পাঠানো হলে শিশুটিকে মৃত বলে ঘোষণা করা হয়। এই মৃত্যু ঠিকাদারি সংস্থাকে দায়ী করেছেন মৃতের পরিবার।
খালি পেটটা বা মাথা জ্বালা।
পড়ে গেছিল, ওর মা পড়েছিল, ওর মাকে উঠাই দিলাম সবাই ধরে। ছেলেটা একদম পুরো ডুবে গেছিল। অনেকক্ষণ বাদ বহুত কষ্ট করে কোদাল দিয়ে খুঁড়ে তারপরে ছেলেটাকে আমরা বাইর করেছি।
কতক্ষণ আগে?
আধা ঘন্টার বেশি হয়েছে।
এটা কোন জায়গাটা?
এটা বহিতা বাভুনপাড়া বলে।
আপনার নাম?
এনামুল হক।
বাচ্চা।
কিভাবে তুললেন বাচ্চাটাকে এত?
না, এই যে গর্তটা হয়েছে, এই যে পাইপ গাড়ানো হয়েছে, এটা তো আমরা দেখেছি, কিন্তু এক মাস ধরে কাজ চলছে। কিন্তু এটা মেন মূল হলো যারা কন্ট্রাক্ট নিয়েছে এবং যারা দায়িত্বে দায়িত্বে আছে তাদেরকে এটা আর কি শিফট করার দরকার ছিল। জানি না ছেলেটা কীভাবে কীভাবে পড়েছে আধা ঘন্টা আগেই। তো আমি আমার বাড়ি তো ওই পাশের বাড়াই, তো আমি আসলাম, আসে দেখলাম কি ছড়া কী পরিস্থিতিতে আছে, কিন্তু দেখা যায় না, মানে কিছুতেই দেখা যায় না। লাইট মারি দেখাচ্ছি, দেখতেছি শুধু পাটা দেখা যাচ্ছিলো। তো এরা সবাই ছিল, নামার কোনো সাহস পাচ্ছিল না। তো আমি নামে গেছি, ডাইরেক্ট এসে নামে গেছি। নামে গর্তটা ভিতরে কমসে কম পাঁচ থেকে সাত ফুট লম্বা হবে, আর কিছু দেখা যায় না, অন্ধকারে।
অন্ধকার। তারপরে আমি পাটা শুধু দেখলাম, পাটা খুঁজে একটু মাটি সরাই দিয়ে পাটা ধরে টানলাম, তো ছটা ছেলেটা আসছে না। তারপর আরেকটু চেষ্টা করলাম, করে ছেলেটাকে বাইর করলাম, বাইর করে হাতটা ধরলাম, হাত ধরার পরে আমি ছেলেটাকে দৃশ্যটা দেখে আমি আর কিছু বলতে পারি না, বেহুশ হয়ে গেছি। তারপরে ফের পরে বার নেমে হাতটা ধরে উপরে উঠে দিয়েছি, আর কিছু আমি বলতে পারি না। কিন্তু এটা মেন মূল হলো যারা কাজ করেছে এবং যারা কাজ করাচ্ছে, যারা দায়িত্বে আছে, তাদের ই আছে, একদম ভুল আছে। কারণ এই যে গর্তটা আছে, আজকে ওর ছেলেটা পড়েছে, কালকে তো আমারটা বলতে পারতো, আর কিছু হতে পারতো। যেরকম একটা দৃশ্য ঘটেছিল এই যে চেতনা গাছের, চেতনা গাছের দৃশ্যটারই মতো এরকম দৃশ্যটাই এরকম। কিন্তু আর কন্ট্রাক্টরের ফল্ট আছে এবং যারা কাজটা দায়িত্বে আছে তাদেরও আছে ফল্ট, তাদেরকে দায়িত্বর ই নিতে হবে, ওরা ওদের এই ভুল, এটাই মানে বন্ধ করার দরকার ছিল এর আগেই।
তবে কি মনে করছেন এখানে কন্ডাক্টরের কোনো ফল্ট রয়েছে? কাজের দায়িত্ব কে পেয়েছিল, কে টাকা নিয়েছে আপনার?
সে তো আমি জানি না। আজকাল যে কাজ কাজ কাজকর্ম হয় তা তারা আমরা গ্রামের কিছু বলতে পারি না, তো আমরা শুধু রাস্তাতে যাই দেখি বলে কাজ হতেছে হচ্ছে।
কত
আজকে আমি এই জায়গায় এসে নামলাম বা দেখলাম, পাশের গ্রামে আমার বাড়ি, কিন্তু ম্যান ম্যান ইরা হলো যারা কাজের দায়িত্বে আছে, যারা কাজ করেছে তাদের এই ফল্ট আছে এবং আমি ওদেরকে বলবো এটা।
আমার বেটার ছেলে হয়, আমি বাড়িতে ছিলাম, ছোঁয়া দৌড়ে আসছে, ওইটি এনে পড়ে গেছে।
বেটার ছেলে। বয়স কত বাচ্চাটার?
তিন বছর।
কি নাম
এ জুনায়দ, জুনায়দ আলী, জুনায়দ আবেদ।
আপনার ছেলের নাম? ওর বাচ্চাটার বাবার নাম কি?
আমার ছেলের নাম মমতাজুল হক।
মমতাজুল হক।
হ্যাঁ
আপনি কি মনে করছেন এখানে যে কন্ডাক্টর, মানে যে কাজটা নিয়েছিল, তার তার ভুল রয়েছে?
হ্যাঁ, কাজটা লেলি ছেলে হয়, ভুল করছে, এটা কহে নি বলে মাটি দেন। ওবারে ও ওলা দিলা গাড়ি দিয়ে গেছে, ওলা কহে গেছে, আমরা টাকা দিছে, মুন্দাই দিছে, আমরা কহে নি।
আপনার নাম বলবেন?
আপনার নাম বুধান নেশা।
ঠিক আছে।